দেখো বন্ধুরা, আমি আজকে রান্না করব পুঁইগুটি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। তবে দেখো তোমরা আমি কেমনে রান্না করি। এখন আমি কেটে নিব পেঁয়াজ। পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, এখন আমি কেটে নিব কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিলাম, গরম হোক। কড়াইতে দিয়ে দিলাম সরষার তেল। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। তেলের উপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পুঁইয়ের গুটি দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিন ঠান্ডা ছিল, বৃষ্টিও পড়েছিল, আজকে খুব গরম। কি সুন্দর লাল লাল হয়েছে, খেতে খুব ভালো লাগবে। পুঁইগুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দিব। বন্ধুরা দেখো, আজকে আমি একটা ছোট্ট ভিডিও করেছি। শরীরটা বিশেষ ভালো না, তবে পুঁইগুটি ভাজা করেছি। এই একটা ছোট্ট ভিডিও, তোমরা রান্না করে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে জানাবে, আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ।